আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই মেয়ে বলতেছিল আম্মু আজকে পরোটা খাবো, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই মেয়ের জন্য পরোটা বানিয়ে নিচ্ছিলাম। পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আজকে আমি সকালের নাস্তা খাবো পরোটা, আর আগের দিনে যে ডাল রান্না করছিলাম ওই ডালটাই জাল দিয়ে আমি ডাল চচ্চড়ি বানিয়ে নিয়েছি। ওই ডাল চচ্চড়ি দিয়ে আমি পরোটা খেয়ে নিব সকালে। আগের থেকেই বলে নিয়েছি। আমার অনেক ঠান্ডা লেগেছে, কথার ভয়েস যদি আপনাদের ভালো না লাগে ইগনোর করতে পারেন। আমার ছেলে মেয়ে আমার অনেক ঠান্ডা লাগছে, আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি ঠান্ডাটা সেরে যায়। কোনো কিছুই ভালো লাগতেছে না, ঠান্ডা লেগে প্রচুর মাথা ব্যথা ও ঠান্ডার জন্য একটু ভালো লাগছে না। সকালের খাবার খাওয়া শেষ করে ছেলে মেয়েকে রেডি করিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি। মেয়ে সকাল সকালে স্কুল, মেয়ের ক্লাস শুরু হয় সাড়ে আটটা থেকে, কিন্তু আমাদের আটটা দশে বের হতে হয়, কারণ মেয়ে সামনে ছাড়া বসতেই চায় না। প্রতিদিনই একই অভ্যাস, সামনের সিটে বসতে হবে আমার মেয়ে, সেই জন্য সকাল সকালেই আমরা বের হয়ে গেছি। মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখন সিঁড়ি দিয়ে বাসায় উঠে যাচ্ছি। বাসায় গিয়ে আবার রান্না করতে হবে। বাসায় গিয়ে মনে হয় না যে রান্না করি, দুপুরে অনেক ক্লান্ত লাগে ছেলে মেয়েকে নিয়ে যখন বাসায় যাই। কিন্তু কি করার, ছেলে মেয়েকে তো খাবার রান্না করে খাওয়াতেই হবে, যতই খারাপ লাগুক তারপরেও রান্না করে খাওয়াতে হবে। আজকে বাসায় এসে মনে হচ্ছিল একটু খিচুড়ি রান্না করি, সেই জন্য চাল আর ডালটা আমি নিয়ে নিয়েছি, ধুয়ে নিব। এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটাও কেটে নিয়েছি। এখন আমি চালটা ধুয়ে নিয়ে এসেই এখন খিচুড়িটা বসিয়ে দিব। খিচুড়ি রান্নার কি দেখাবো, খিচুড়ি রান্না আমি আজকে প্রেশারে রান্না করবো, সেজন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ আর সামান্য একটু বাটা মশলা দিয়ে ভালো করে আমি হাতে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন ধুয়ে রাখা চাল, চালের চাল ধুয়ে রাখার মধ্যেই আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছিলাম, ওইটাই এখন মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি ভালো করে চাল আর ডালটা ভালো করে মশলাপাতির সঙ্গে মাখিয়ে নিব। যত ভালো করে হাতে মাখিয়ে নেবেন ততটাই খিচুড়ি রান্নাটা টেস্ট লাগবে। হাতে মাখিয়েই দিলাম ঝটপট করে, যেন তাড়াতাড়ি আমার খিচুড়ি রান্নাটা হয়ে যায়। স্কুল থেকে এসে মনে হয় না যে রান্না করে বাচ্চাদের দেই। চাল ডালটাও আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি রাইস কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। রাইস কুকারে ঢাকনা দিয়ে দেওয়ার পরে তিনটা শীষ উঠলেই আমি নামিয়ে নিব। তিনটা শীষ তুলে নেওয়ার পরে খিচুড়ি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন উপরে যে পেঁয়াজ রসুন উপরে ভেসে উঠেছে ওইটাই এখন আমি নেড়ে চেড়ে মশলাপাতির সঙ্গে মিক্স করে নিব। আমার সবচেয়ে প্রেশার কুকারের খিচুড়ি রান্নাটাই বেশি টেস্ট লাগে রাইস কুকার বা কড়াইতে রান্না করার থেকে। কার কার আপনাদের রাইস প্রেশার কুকারে খিচুড়ি রান্নাটা ভালো লাগে কমেন্টে জানাবেন। দুপুরে খাবার খাওয়া শেষ করে ছেলে মেয়েকে নিয়ে এখন মেয়ের যে বিকেলে প্রাইভেট আছে মেয়ের প্রাইভেটে নিয়ে যাচ্ছি। মেয়ের আবার প্রাইভেট ছুটি হয়ে যাওয়ার টাইম হয়ে গেছে। আমি আর আমার ছেলে গিয়ে মেয়েকে নিয়ে আসতেছিলাম। মেয়ের প্রাইভেট পড়া হয়ে গেছে। ছেলে মেয়ে দুজন হাত ধরে কি সুন্দর করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।